তো মতিঝিল পর্যন্ত গিয়ে সেখানে আমরা পাল্টা কর্মসূচি যারা দিয়েছিল, স্টুডেন্টস ফর সভারেন্টি নামের একটা ছাত্র সংগঠন, তারা তাদেরকে আমরা সেখানে গিয়েই সেখানে অবস্থানরত অবস্থায় পাই। তা সেখানে তাদের হাতে ক্রিকেট স্টাম্প ছিল ধারালো এবং স্টাম্পের সাথে বাংলাদেশের পতাকা পেঁচানো ছিল। আমাদের হাতে শুধুমাত্র কিছু স্লোগান লেখা প্ল্যাকার্ড ছিল, আমরা নিরস্ত্র ছিলাম। তারা শুরু থেকেই খুব মারমুখী আগ্রাসনীভাবে স্লোগান দিতে থাকে, চিল্লাতে থাকে এবং অনেক আগ্রাসনীভাবে। এবং তারা একটা সেখানে আমরা অবস্থান নেওয়ার কিছুক্ষণের মধ্যেই তারা একটা স্টাম্প, ক্রিকেটের যে স্টাম্প, ছুঁড়ে মারে আমাদের দিকে এবং একজনের গায়ে সেটা লাগে, সে তখন পিছনে সরে যায়। তখন তারা বা মাঝখানে পুলিশ রায়ট গিয়ার নিয়ে ছিল, তারা পুলিশকে বারবার বলতে থাকে যাতে আমরা সেখান থেকে চলে যাই। তবে আমরা তখন সিদ্ধান্ত নেই রাস্তায় বসে অবস্থান নেয়ার এবং বসার সাথে সাথে পুলিশ বলতে গেলে ব্যারিকেডটা ছেড়ে দেয়। মানে পুলিশের ব্যারিকেড ভাঙা হয় নাই, পুলিশ ছেড়ে দিছে। এবং তখন তারা দৌড়ায় এসে মানে আক্রমণ শুরু করে। আমি হচ্ছে ঘুরে যাই, আমার ইমিডিয়েট সিনিয়র সাংবাদিকতা বিভাগের রূপাইয়া শ্রেষ্ঠা তংচঙ্গা আপু ওখানে ছিল, উনি ওনার পজিশন থেকে নড়েন নাই। উনি আমাকে বলছিলেন যে মায়ের দিতে আসলে মায়ের খাবো, এবং উনি সেটাই করছেন। তবে আমি ওনাকে সেখান থেকে সরাইতে পারি নাই, কারণ আমি রাস্তায় পড়ে গেছিলাম এবং তখন আমাকে পিঠে এবং মাথায় আঘাত করা হয়েছে ইচ্ছা মতো। তখন আমরা যখন সেখান থেকে সরে আসি, আমি আর ববি সেখান থেকে যখন সরে আসছি আহত অবস্থায়, তখন আমরা বারবার দেখি যে তারা ঘুরে ঘুরে ছোট ছোট দলে লাঠি নিয়ে বারবার আসছে আর আমাকে দেখে হুমকি দিচ্ছে, সরে যা এখান থেকে, সরে যা, সন্ত্রাসীগুলোকে খুঁজ, সন্ত্রাসীগুলোকে মার, এ ধরনের কথা বলছিল। যখন তারা নিজেরা সশস্ত্র এবং আমরা নিরস্ত্র, তখন সন্ত্রাসী শব্দ ব্যবহার করাটা খুবই মানে আসলে পরিহাস, তবে তারা তাও ব্যবহার করছিল। এবং সামনে গিয়ে আমি লক্ষ্য করি যে একটা পুলিশের ভ্যান সেখানে দাঁড়িয়ে আছে এবং তারা যেদিক দিয়ে আসছে তারা ওই ভ্যানটাকে পার হয়ে এসেছে এবং তাদেরকে থামানোর জন্য কিংবা সামনের পুলিশদেরকে জানানোর জন্য যে সশস্ত্র লোকজন আসছে, পুলিশ কোনো পদক্ষেপ নেয় নাই, পুলিশ বসেছিল। এটা তারা কেন করেছে আমরা জানি না, তবে পুলিশের এখানে তাদেরকে থামানোর জন্য এবং আমাদেরকে রক্ষা করার জন্য কোনো রকম পদক্ষেপ ছিল না।